যেসব ছাত্রছাত্রী বৈষম্য আন্দোলনের জন্য, বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য প্রাণ দিয়েছেন, সেই সব শহীদদের আমরা স্মরণ করতে চাই। পাশাপাশি বলতে চাই, সারা বাংলার হিন্দুদের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম, আমার মা বোনের ধর্ষিতা, আমার ঘর ভাঙচুরের প্রতিবাদে আজকে সারা বাংলায় নয়, সারা পৃথিবীর বিশ্ব জুড়ে কেঁপেছে। আজকে সনাতনীর পক্ষে এসে আমাদেরকে বাঁচানোর জন্য যে শুভেচ্ছা তারা জানিয়েছে, যে বার্তা তারা জানিয়েছে, আমরা সনাতনীদের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানাই। প্রিয় সনাতনী ভাইয়েরা, এই দেশ স্বাধীনের জন্য 20 লক্ষ মা বোনেরা ইজ্জত দিয়েছেন, তার সাথে রক্ত দিয়েছেন সনাতনীরা। আজকে সেই রক্তের উপর বারবার আঘাত হানে যেসব কুচক্রী মহল একটা কথায় কথায় তারা এদেশ ছাড়ার জন্য আমাদেরকে হুমকি দেয়, আমরা তাদেরকে জানান দিতে চাই, এদেশ আমরা স্বাধীন করার জন্য যেমন রক্ত দিয়েছি, এদেশকে মাটি মানুষকে রক্ষা করার জন্য আমরা আবার জীবন দিতে প্রস্তুত। বিশেষ করে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের ইদানিং আমরা লক্ষ্য করছি কিছু দালাল চক্র যারা ইতিমধ্যেই বিভ্রান্তকর বিবৃতি দিচ্ছেন বিভিন্ন টেলিভিশনের টকশোতে, তারা হিন্দুদের স্বার্থ রক্ষার বিরোধিতা করছেন। আমরা এই জনসমাবেশ থেকে, এই বিক্ষোভ মিছিল থেকে তাদেরকে বলতে চাই, আর নয় দালালি, আসুন ভাইয়ের পাশে দাঁড়ান, হিন্দু ভাইদের নির্যাতনের পাশে দাঁড়ান। আপনাকে নেতা করা হয়েছে আমাদের বিপক্ষে কথা বলার জন্য নয়, মিথ্যা কথা বলার জন্য নয়।
গোবিন্দর গালে গালে, গোবিন্দর গালে, গোবিন্দর গালে, গোবিন্দর চামড়া, গোবিন্দর চামড়া।
আপনি প্রামাণিক, আপনাকে আমরা সম্মান করেছিলাম, আপনাকে ভেবেছিলাম আমাদের সংখ্যালঘুদের অস্তিত্বের লক্ষ্যে আপনি কথা বলবেন, কিন্তু পরিলক্ষিত হচ্ছে আপনি ইদানিং যে ধরনের ভাষ্য দিচ্ছেন তাতে মনে হয়েছে আপনি কোন পক্ষের এজেন্ডা বাস্তবায়ন করছেন। আমরা আপনাকে সাবধান করতে চাই। আপনার আরেকটি পরিচয় আছে যেটা এই হিন্দু জাতি হিসেবে সকল আখ্যায়িত করে। আপনি প্রামাণিক, অর্থাৎ আপনি নাপিত, আপনি চুল কাটায় অভ্যস্ত। আপনাকে আমরা বলতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, আর দ্বিতীয়বার যদি সংখ্যালঘুর বিপক্ষে কথা বলতে চান, তাহলে আপনার পিঠের চামড়া দিয়ে এই সংখ্যালঘু জুতা বানাবে। আপনারা ভাববেন না, আপনাদের এই দাবি দেওয়া যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের কেয়ারটেকার সরকার এই দাবি দাওয়া না মানবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ থেকে কোথাও আমরা এই রাজপথে আছি, রাজপথে জীবন দিতে প্রস্তুত। আমরা বারবার মরতে চাই না, একবার মরতে চাই। আমরা একবার মরে প্রমাণ করতে চাই এদেশের সংখ্যালঘু ভেতর মাটি মানুষ, আমরা এদেশের মানুষ, আমরা দেশকে ভালোবাসি, এদেশে যুদ্ধ করেছি, এদেশের আগামী দিনও সমৃদ্ধির জন্য এই সংখ্যালঘু সনাতনী সম্প্রদায় কাজ করে যাবে। এই লক্ষ্যেই আজ আমরা পথে নেমেছি। জয় বাংলা, জয় হোক সনাতনী।
কুরুক্ষেত্রের বৈদ্যের সমর্থন। আজকে আমাদের সাতপাট, গোড়াতলি, শাহপুর, বাদামবাড়ি, হাতিয়ারা, সিঙ্গা বিভিন্ন অঞ্চলে যে হিন্দু সংখ্যালঘুরা আমরা বসবাস করি, সেই হিন্দুদের সমন্বয় করে আমরা সবাইকে জানাতে পারিনি। আজকে আমাদের এই অনুষ্ঠানের আমাদের বয়োজ্যেষ্ঠ বাবু বিধান বাবুর প্রধান উপদেষ্টা করে আজকের এই অনুষ্ঠান আমরা সফল করার জন্য আপ্রাণ চেষ্টা করছি। এবং এই অঞ্চলের যত হিন্দু চেয়ারম্যান আছে, যত চেয়ারম্যানরা আছে, মেম্বার আছে, তারাও আমাদের সার্বিক সহযোগিতা করেছেন। আমি মনে করি এই দেশের আপামর হিন্দু সম্প্রদায় মাঝে মধ্যেই আমাদের উপর আক্রমণ চলে, এটা আমরা করতে দেবো না। আজকে হিন্দুরা সচেতন হয়েছে, প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে আজকে একটা সৈনিক হয়ে তৈরি হয়েছে কুরুক্ষেত্রের সৈনিক। তাই আমি মনে করি যে আমাদের যে কোনো সময় এই ৮ দফা বাস্তবায়ন না হলে আমরা যে কোনো সময় আপনাদেরকে ডাকবো, আপনারা এই মিটিংয়ে বা এই বিক্ষোভ সমাবেশে হাজির হবেন। এটা আপনাদের প্রতি আহ্বান করছি, কারণ আমরা এই 3-4 দিন ধরে আমাদের বিভিন্ন স্থানীয় নেতৃবৃন্দের সাথে আলাপ করে আমরা এই আয়োজন করেছি। এখানে আমাদের নিমন্ত্রণে অনেক ভুল ত্রুটি থাকবে, এগুলো আমাদের সমন্বয়ক বাবু বিধান কৃষ্ণ বিশ্বাস এরপরে আপনাদের কাছে বিস্তারিত কথা বলবেন। আমি তার আগে বলতে চাই, আমরা এদেশের মাটি ছাড়বো না, এদেশ আমাদের, এদেশকে আমরা ভালোবাসি। মুক্তিযোদ্ধা আমাদের এই হিন্দু সমাজ অনেক রক্ত দিয়েছে, আমরা এদেশকে কোনো প্রকারে ছাড়তে রাজি না। তাই আমি বলতে চাই, এক নাপিতের গোবিন্দ নাপিতের কথায় দালালি আর যাতে না চলে, আমরা গোবিন্দ নাপিতের যেখানেই পাবো তাকে তার ভাঙা জবাব দেবো এবং এই বাংলা থেকে তাকে পাকিস্তানে পাঠিয়ে দেবো।
আমি বলতে চাই, আমরা বর্তমান কেয়ারটেকার সরকার হয়েছে, আমরা অসাম্প্রদায়িক লোক, আমরা অসাম্প্রদায়িক নেতা চাই। এই বাংলায় একজন অসাম্প্রদায়িক নেতা আসুক, যিনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের আশ্রয় দেবে, সেই অসাম্প্রদায়িক নেতাকে আমরা এই দেশের লোকজন চাই। আমরা চাই বর্তমানে যে আট দফা দাবি করছে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমি তাদের সাথে একমত পোষণ করে বলতে চাই, যদি আট দফা বাস্তবায়ন না হয় তাহলে এই বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে যারা হিন্দু আছে প্রত্যেকটা ঘরে ঘরে বিদ্রোহ ঘোষণা করবে। আমি উল্লেখ করে দিতে চাই, ভারতেও বিভিন্ন রাষ্ট্রে আজকে হিন্দুরা সোচ্চার হয়েছে। প্রত্যেকটা রাষ্ট্রে আজকে সৌদি আরবের মতন রাষ্ট্র হিন্দুদের পক্ষে কথা বলতেছে, হিন্দুরা আজকে মিছিল করতেছে। আমরা বলতে চাই, আমাদের জানেন, আমাদের এই বলতে চেয়ারম্যান, শাহপুর চেয়ারম্যান এবং সাতপাড়ার চেয়ারম্যান, আমেরিকান সভাপতি সহ ইঞ্জিনিয়ার চেয়ারম্যান, ভাটিয়ার চেয়ারম্যান, আমাদের আপামর জনগণ এখানে সহযোগিতা করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আপনাদের এই অক্লান্ত পরিশ্রম, আমরা আপনাদের কোনো কিছু দিতে পারি নাই, তারপরে আপনারা নিজেরা যেভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে আসছেন, এই জন্য আপনারা ধন্যবাদের সামিল। কারণ আজকে আপনাদের ক্ষুধা আছে, এই ক্ষুধা যদি নিবারণ করতে হয় তাহলে আমাদের রাস্তায় নামতে হবে, এর জন্য কোনো বিকল্প পথ নাই। আমরা বাংলাদেশ থেকে আমরা আমাদের মা বাবার ভিটা, এই ভিটা থেকে আমরা যাব না, যাব না।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, এদের ছেড়ে যাব না, এদের ছেড়ে যাব না।
আমি আর বেশি কিছু।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সংগ্রামী হিন্দু ভাইরা, সংগ্রামী হিন্দু ভাইরা, আপনাদের আজকের এই উদ্যোগ গণপদসভা থেকে আমরা জানাতে চাই, আমাদের আট দফা যদি না মানা হয়, বাস্তবায়ন যদি না করা হয়, আমরা ঘরে ফিরে যাব না। ডে বাই ডে আমরা আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। বাংলাদেশে আমরা যারা সংখ্যালঘু রয়েছি তাদের একটা সুনির্দিষ্ট শান্তির জায়গা স্থাপন করে তবেই ফিরব ঘরে। আপনারা জানেন, মরতে যখন হবে আগেই মরি, তবে বাংলাদেশে হিন্দুদের জন্য একটা সুরক্ষা আশ্রয়স্থল করে ছাড়বো। অবশ্যই আমরা এগুলো করে ঘরে ফিরবো। জয়।